আপনি কি জানেন, স্পন্সর নেই, জার্সি নেই, প্রস্তুতি নেই, তবুও বিশ্বকাপের মঞ্চে নামতে হচ্ছে স্কটল্যান্ডকে। হঠাৎ করেই বাংলাদেশের জায়গায় টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েছে ইউরোপের এই দলটি। আর তার এই অপ্রত্যাশিত সুযোগেই ঘুম উড়ছে Scotland cricket বোর্ডের কর্তাদের। বিশ্বকাপ শুরুর মাত্র 14 দিন আগে আইসিসির পক্ষ থেকে যোগাযোগ করা হয় ক্রিকেট স্কটল্যান্ডের সঙ্গে। কিন্তু এত কম সময়ের মধ্যে সব আয়োজন করা যে কতটা কঠিন তা বুঝিয়ে দিয়েছেন সংস্থার চিফ এক্সিকিউটিভ ট্রুডি লিন্ডব্লেড। তার কথায়, বিশ্বকাপের জন্য কোনো স্পন্সর ঠিক হয়নি, এমনকি নতুন জার্সিও তৈরি করানো হয়নি। বাধ্য হয়ে প্রয়োজনে সারা বছর যে জার্সি ব্যবহার করা হয় সেটি পরেই খেলতে নামতে পারেন ক্রিকেটাররা। স্কটল্যান্ডের আগেও বিশ্বকাপ খেলেছে, তবে এবারের অংশগ্রহণ একেবারেই ব্যতিক্রমী পরিস্থিতির ফল। মাত্র 30 জনের মতো কর্মী নিয়ে গোটা দেশের ক্রিকেট পরিচালনা করে তারা। এর মধ্যেই একদিকে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে ব্যস্ত, অন্যদিকে মহিলা দল খেলছে বিদেশ সফরে। তবুও আশা ছাড়ছেন না লিন্ডব্লেড। তার বিশ্বাস, সীমাবদ্ধতার মাঝেও স্কটল্যান্ড ক্রিকেটাররা লড়াই করতে জানে। অপ্রস্তুত হলেও এই সুযোগকে ইতিহাস গড়ার মঞ্চে বদলে দিতে চায় স্কটিশ শিবির। আর এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।